লিবারেল ডেমোক্রেটিক পার্টি, LDP এর অঙ্গ সংগঠন গণতান্ত্রিক যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলার বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার চন্দনাইশ উপজেলার বাগিচাহাট এলাকায় একটি কমিউনিটি সেন্টারে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার নেতাকর্মীদের উপস্থিতিতে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন দক্ষিণ জেলা গণতান্ত্রিক যুব দলের আহ্বায়ক সাইফুল ইসলাম খান এবং যৌথভাবে সঞ্চালনা করেন সদস্য সচিব আব্দুল কুদ্দুস চৌধুরী ও সদস্য ইকবাল হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ মোজাম্মেল হক, আনোয়ার হোসেন মিন্টু, মোহাম্মদ শাহজাদা, আব্দুল জব্বার মানিক, সদস্য মোহাম্মদ রফিক ও মোহাম্মদ মুবিন সহ উপজেলার প্রতিটি ইউনিট, পৌরসভা ও সাংগঠনিক কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকরা। এ সময় সভায় সাংগঠনিক বিভিন্ন দিক, ভবিষ্যৎ পরিকল্পনা ও দলীয় শৃঙ্খলা রক্ষায় দিক নির্দেশনা দেওয়া হয়।
আমি গণতান্ত্রিক যুবদলের সাথে দীর্ঘ 19 বছর আজকে।
গণতান্ত্রিক যুবদল সমস্ত আমি নির্বাচন করেছিলাম এই হাতে।
যে আমাদের যুবদল, ঝিমিয়ে থাকা যুবদলকে উজ্জীবিত করার জন্য যে সাইফুল ইসলাম ভাই।
আমাদের একটা নতুন সম্মেলন প্রস্তুতি কমিটি গঠন করা হয়েছে। আমরা কিভাবে সম্মেলন করব? আমরা একটা সম্মেলন উপহার দিয়ে
যুবদলের নিয়ম কানুন মোতাবেক চলতে হবে। এটাই হচ্ছে প্রকৃত নিয়ম। তাই কোনো ব্যক্তির সাথে আমরা আছি করবো না। যুবদলের যিনি যার নেতৃত্ব দায়িত্ব নেবেন, আগামীতে যারা দায়িত্ব নেবেন।
চন্দনাইশ প্রতিনিধির তথ্যচিত্রে CHD news 24।